সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও করলাম। আসলে বেদনা থেকে এই ভিডিওটি করা। একটা ছেলে বা মেয়ে ভালো কাপড় চোপড় পরে ঠিকই বাইরে যায়, কিন্তু যখন ঘরে ফিরে আসে তখন খাবার কি খাবে সেটি তার জানা নেই। শুধু একটা চাকরির আশায় দিনের পর দিন অসংখ্য ছেলে মেয়ে এভাবেই রাত্রি যাপন করে। যখন সুদিন আসে তখন এগুলো কষ্টের কথা কেউ কোনো দিন দেখতে আসে না। এ হচ্ছে আমাদের সমাজ। বাবা মারা যদি এগুলো দেখে তাদের কতখানি কষ্ট লাগবে এই ভেবে কিছু বলতেও চায় না। তার একটাই চিন্তা, যদি একটা কিছু হয় অন্তত বাবা মাকে খুশি করাতে পারবে। আমাদের মতো যারা নিজেকে মধ্যবিত্ত বলে দাবি করি তাদের এই বর্তমান অবস্থা। আল্লাহ তাআলা সমস্ত এসব কষ্ট থাকা ভাই বোনদের কষ্ট লাঘব করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। যারা এখনও পরিবারের সদস্য হননি তাদেরকে পরিবারের সদস্য হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। সকলে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।